শেষ মুহূর্তে, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে নাটকীয়ভাবে জামাত জোটে পুনর্বহাল হতে পারে চরমোনাই। চরমোনাই আকার ইঙ্গিতে এই প্রস্তাব দিচ্ছে। কেন এই প্রস্তাব দিচ্ছে, এর ভিত্তি কি, আসলে হতে পারে কিনা? চরমোনাইয়ের মধ্যে একটা অংশ নড়ে চড়ে বসেছে যে জামাত জোটে ফেরা ছাড়া তাদের কোনো উপায় নাই। এখন প্রসিডিউরালি জোটে পুনর্বহাল হওয়ার সুযোগ কার্যত শেষ, কিন্তু এখনো একটা সুযোগ রয়েছে। বা কেনই যদি এটা হয়ে থাকে শেষ পর্যন্ত চরমোনাই যদি আবার জামাত জোটে ফিরে থাকে, যেমন ভোটের 2-3 দিন আগেও হতে পারে, তাহলে সেটা কিভাবে, প্রক্রিয়াটা কি? কারণ নমিনেশন পেপার উইথড্র করার সুযোগ শেষ। এখন যদি নির্বাচন কমিশনের চিঠিও দেওয়া হয়, তাতেও নির্বাচন কমিশনের চিঠি দেওয়া হলেও কোনো সুযোগ নেই কারো নমিনেশন প্রত্যাহার করানো। মূলত ব্যালট পেপারে কার কার নাম এবং কোন কোন প্রতীক থাকবে এটা অলরেডি বিন ফাইনালাইজড, তারপরও অসম্ভব নয়। আমি এই বিষয়ে ডিটেলস আলোচনা করব। দর্শক, চরমোনাইয়ের একজন এমপি প্রার্থী এবং বাস্তব কথা হচ্ছে যে বাংলাদেশে যত চরমোনাই আছে তাদের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ চরমোনাই, যত চরমোনাই আছে বাংলাদেশে তাদের মধ্যে সবচাইতে সিগনিফিক্যান্ট চরমোনাই, I repeat, ভোটের রাজনীতিতে জনাব খালেদ সাইফুল্লাহ। এই খালেদ সাইফুল্লাহ কে? তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন সম্ভবত দুইবার, তার ছেলে মেম্বার ছিল এবং তিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন। অতএব চরমোনাইতে উপজেলা চেয়ারম্যান ছিলেন এরকম কেউ আর এমপি ক্যান্ডিডেট আমার জানা নাই। এবং আলেম হিসেবে এলাকায় তার রেপুটেশন রয়েছে, তার একটা জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা রয়েছে। সেই হিসাবে এমপি হওয়ার দৌড়ে তিনি মোটামুটি বিবেচনাযোগ্য, যদিও এখানে অনেক হিসাব আছে, আমি আসছি সেদিকে। তিনি বলছেন জামাত শরিয়া আইন সমর্থন করলেই জোট হতে পারে। এর মানে নতুন কন্ডিশন দিচ্ছে জামাতকে, যদি জামাত ইসলামী শরিয়া আইন সমর্থন করে তাহলে জোট হতে পারে। তাহলে কি বুঝলেন, এই অতি গুরুত্বপূর্ণ চরমোনাইয়ের নেতা আর যার মিনিমাম একটা সম্ভাবনা আছে এমপি হওয়ার, যদি জামাত তাকে সমর্থন দেয়, তিনি বলছেন যে শরিয়া আইন সমর্থন করলে জোট হতে পারে। এর মানে এখনো জোট হওয়ার রাস্তা আছে, এটা ক্লিয়ার। আর খালেদ সাইফুল্লাহ সাহেব একদম চরমোনাইয়ের দৃষ্টিভঙ্গি না বুঝে আন্দাজে বলে দিয়েছেন তা না, বরং এজন্যই আমি বলেছি চরমোনাইয়ের যত ক্যান্ডিডেট আছে তার মধ্যে তিনি শীর্ষস্থানীয় ক্যান্ডিডেট, তিনিই টপে আছেন। কুড়িগ্রামের আরেকজন প্রার্থীর একটু সম্ভাবনা ছিল, কিন্তু সেখানে জামাতের অতি হেভিওয়েট প্রার্থীর কারণে তার অবস্থা ভালো না। তো দর্শক, একটা বিষয় স্পষ্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি, কন্ডিশনালি চরমোনাই জোটে ফিরতে চায় কি শরিয়া আইন সমর্থন করলে। এখন জামাত যদি বলে যে ঠিক আছে আমরা, মানে চরমোনাই যেভাবে জামাতকে ঘোষণা দিতে বলবে ওইভাবে যদি জামাত ঘোষণা দেয় তাহলে তো হয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে শরিয়া আইন বিষয়ে জামাত চরমোনাইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। চরমোনাইও যা চায় যেভাবে চায়, জামাতও তা চায় সেভাবে চায়। নির্বাচনী ম্যানিফেস্টোতে চরমোনাই সরাসরি শরিয়া আইন চাই একথা বা বাস্তবায়ন করবে একথা বলবে না, জামাতও বলতে পারবে না বা বলবে না। এটা বাংলাদেশের আইন সমর্থন করে না, এটা নির্বাচনের আচরণবিধিও সমর্থন করে না। কিন্তু পলিটিক্যাল ঘোষণা দিতে পারে যে আমরা শরিয়া আইনের পক্ষে, আমরা শরিয়া আইন ধীরে ধীরে বাস্তবায়ন করার চেষ্টা করব ইত্যাদি ইত্যাদি। যদিও জামাত শরিয়া আইন চায় না বা বিশ্বাস করে না অমুক তমুক, এটা একটা পলিটিক্যাল ফ্রেমিং, এটা একটা অপব্যাখ্যা, অপপ্রচার। যাই হোক না কেন, এখন চরমোনাইয়ের দাবি অনুযায়ী জামাত ঘোষণা দিলে তো জোট হতে পারে। এটা তো চরমোনাইয়ের এই নেতার বক্তব্য থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন। খেলা এখানেই, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এটা তাহলে এখন কেন বলছে, এতদিন এই নাটক বা এটা কি দরকার ছিল? দেখেন এখানে অনেক হিসাব আছে। যদি জোট শেষ পর্যন্ত পুনর্বহাল হয়, চরমোনাই এই যে আকার ইঙ্গিতে প্রস্তাব দিচ্ছে, এখন জামাতের সাথে জামাত যদি বলে ঠিক আছে ভাই আপনারা যেভাবে বলেন আমরা সেভাবে একটা ঘোষণা দিয়ে আসেন, তাহলে আপনারা একটু ক্রেডিট নেন যে জামাতকে আমরা লাইনে এনেছি, জোট করেছি, ঠিক আছে আসেন, তারপর জোটটা হোক, জোটটা হলে তো ভালো, তাহলে তো জোট হয়ে যেতে পারে, এরকম একটা আভাস পাওয়া গেছে। আর এই যে কথা জামাত শরিয়া আইন সমর্থন করলেই জোট হতে পারে, এটি হচ্ছে আকার ইঙ্গিতে প্রস্তাব শেষ মুহূর্তে জোট হওয়ার। তাহলে শেষ মুহূর্তে এত ঘুরে ফিরে বা এভাবে কেন, এটা তাৎপর্য কি? এটা তাৎপর্য হচ্ছে চরমোনাই যদি জামাত জোটে থেকে জাস্ট 50টা আসনে নির্বাচন করত, তাহলে হয়তোবা কয়েকজন এমপি হতে পারতো, কিন্তু চরমোনাই মৌলিক রাজনীতি প্রশ্নবিদ্ধ হতো, জামাতের অস্তিত্বে বিলীন হয়ে যাওয়ার মতো একটা প্রশ্ন ছিল, চরমোনাই আলাদা কোনো সত্তা আছে বাংলাদেশে, এটা অনেকে হারিয়ে যেত, এটা অনেকে চরমোনাই অনেকে মনে করেন, যার ফলে চরমোনাই একটা আলাদা অস্তিত্ব জানান দিয়ে জামাতের সাথে একটা দূরত্ব তৈরি করে একটা সীমারেখা টেনে দিয়েছে। এখন যদি জোট হয় তারপরও চরমোনাই একটা আলাদা অস্তিত্ব থাকবে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে উচ্চকক্ষের অনেক হিসাব নিকাশ আছে। চরমোনাই যদি দেশব্যাপী নির্বাচন করে, হতে পারুক আর না পারুক, শেষ পর্যন্ত জামাতের সাথে যদি 50 আসনেই সমঝোতা হয়, আর প্রতীক তো ছাপানো হয়ে গিয়েছে, কিছুটা হলেও এই প্রতীকে ভোট পড়বে, যার ফলে উচ্চকক্ষে তাদের সম্ভাবনা কিছুটা বাড়বে, এই জন্যই নাটকীয়তা হয়ে থাকতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে না আসলেই তারা জামাতের সাথে দূরত্ব করতে চেয়েছিল বা অন্য কোথায় কোনো ধান্দা খুঁজেছিল, কিন্তু এখন দেখছে যে না আমসালা সব গেছে, একটা পরিস্থিতি তৈরি হয়েছে। দেখেছেন যে চরমোনাইয়ের যে এই ঐক্যবিরোধী সিদ্ধান্ত, এটা কিন্তু ফল করেছে। কিভাবে ফল করেছে? যেমন চরমোনাইয়ের সাথে কেউ নাই, চরমোনাই যদি একটা দল বা মামুনুল হককে নিয়েও বের হয়ে যেতে পারতো, একটা সম্ভাবনা থাকতো। যেহেতু চরমোনাই এখন পলিটিক্যালি এতিম, এ কারণে চরমোনাইয়ের অনেক বড় বড় নেতা হতাশ হয়ে তারা জামাত ইসলামীতে যোগ দিচ্ছে এবং চরমোনাই থেকে জামাতের যোগদানে যে হেরিক জোয়ার, এটা থামছে না। এটা দিন দিন তীব্র থেকে তীব্রতর হতে পারে এবং কেন্দ্রীয় নেতারাও চরমোনাই ছেড়ে জামাতে যোগ দিতে পারে এবং কওমি আলেম ওলামারা এখন ব্যাপকভাবে জামাতে যোগ দিচ্ছে। তো এই বাস্তবতার নিরিখে বলা যায় দর্শক, চরমোনাই বাধ্য হয়ে শেষের দিকে আবার জামাতের সাথে জোট করতে চাইতে পারে। এখন সরাসরি তার বলতে পারেন যে ভাই আসেন আমরা আবার জোট করি, তাদের একটু সুপ্রিমেসি রাখা দরকার। এজন্যে ওই শরিয়া আইন সমর্থন করার শর্ত দিয়ে জামাতের সাথে জোট, বা জামাতও যদি মেনে নেয় সমান সমান হলো, তাদের আলাদা অস্তিত্ব থাকলো, এটা অসম্ভব না, এরকম একটা প্ল্যান হতে পারে। এখন যদি হয়ে থাকে শেষ মুহূর্তে যদি জোটের সমঝোতা হয়ে থাকে, তাহলে এখন তো প্রার্থীদের প্রত্যাহার করার সুযোগ নেই, সেটা কিভাবে হবে? এটা হতে পারে এভাবে, যাক প্রেস কনফারেন্স করে ঘোষণা দিবে এবং জামাত চরমোনাইয়ের লোকজন তারা বলবে যে আমরা এক অভিন্ন এক মঞ্চে উঠবে। আর অলরেডি চরমোনাই জামাত জোট কিন্তু আছে বরিশালে, বরিশাল 5 আসনে, সেখানে চরমোনাই জামাত জোট ওটা তো আছেই। আর বাকি বিভিন্ন জায়গায় চরমোনাই যেসব জায়গায় সমর্থন দেওয়া দরকার সেখানে দাঁড়িপাল্লার লোকজন বলে দিবে যে দাঁড়িপাল্লা আমি সরে দাঁড়িয়েছি, আমাকে প্রতীক থাকলেও ভোট দিবেন না, ভোটটা দিবেন হাত পাখায়। আবার যেখানে হাত পাখা সরে দাঁড়াবে সেখানে বলবে প্রতীক থাকলেও ভোটটা দিবেন দাঁড়িপাল্লায়। অ্যাটলিস্ট কিছুটা হলেও অ্যাটলিস্ট জোট মুক্ত বিচ্ছিন্ন থাকার চাইতে কিছু ভোট যদি শেষ পর্যন্ত এক বক্সে এসে পড়ে, এ তো খারাপ হয় না। আর এখানে চরমোনাই হারানো কিছু নাই, কারণ চরমোনাই এককভাবে নির্বাচন করলেও কিছু পাবে না, আর জোটগতভাবে নির্বাচন করলে কিছুটা পেতে পারে, দু এক জায়গায় সম্ভাবনা বাড়তে পারে। তো এভাবে শেষ মুহূর্তে জোট করা যায়। তা আমার মনে হয় চরমোনাই চায়। এখন জামাত কতটুকু সাড়া দিবে এর উপর নির্ভর করে। তবে শেষ মুহূর্তে যদি এরকম একটা নাটকীয়তা ভোটের 2-3 দিন আগে বা 4-5 দিন আগে দেখাতে পারে, এক মঞ্চে জামাত চরমোনাই উঠতে পারে, খারাপ হয় না, ভালো হয়। বিএনপির উপর একটা বড় চাপ পড়ে, বিশেষ করে জনগণের মনস্তত্ত্বে যে না বিএনপির বিরুদ্ধে সবাই এক, বিএনপির কোনো চান্স নাই, এরকম একটা বিষয় ঘটানো যেতে পারে। অতএব দর্শক, রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই। রাজনীতি ক্ষণে ক্ষণে রং বদলায়, রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা। দেখি আমরা কি হয়, কোনোটাই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এখনো। তবে অদূর ভবিষ্যতে জামাত যদি ক্ষমতায় না যেতে পারে, তাহলে জামাত চরমোনাই জোট আবারও অনিবার্য হয়ে পড়বে।